আশা করি সবাই ভালো আছো। নতুন একটি ব্লগ নিয়ে আবার তোমাদের মাঝে চলে আসলাম। Mymensingh শহরে যেহেতু হাতে গোনা কয়েকটা ঘোরার জায়গা আছে, তো আমাদের কিন্তু মোটামুটি সবগুলাই ঘোরা শেষ। তো এখন অনেক খুঁজে টুজে আরেকটা জায়গা আমরা বের করেছি। এটা হচ্ছে Mymensingh ব্রিজ থেকে কৃষি ভার্সিটি যাওয়ার পথে কেওয়াটখালী যাওয়ার একটু আগে যে রেল লাইনটা পড়ে, ওই রেল লাইনের বাম পাশ দিয়ে একটা নদীর পাড়ে যাওয়ার রাস্তা আছে, ওইটা ধরে ডিরেক্ট নদীর পাড়ে চলে যেতে হয়। তারপর ওইখান থেকে নৌকা পাওয়া যায় নদী পার হওয়ার। তো এখানে নৌকা পার হওয়ার জন্য জন প্রতি 10 টাকা করে নেয়। তো আমরা এখন প্রথমে নদীটা পার হব। তো আমরা যেদিন গিয়েছিলাম এদিন একটু বৃষ্টি ছিল, যার কারণে রাস্তাটা একটু পিছল ছিল। জায়গাটা তেমন বড় নয়, আর নদীর ওই পারটাকে বলা হয় মনে হয় চর কালিবাড়ি। আমরা এখানে এসেছিলাম ঘোরাঘুরির পাশাপাশি নতুন ব্রিজ যেটা হবে ওইটা ঠিক কোন জায়গাটায় হবে সেটা দেখা। তো আমরা এসে দেখলাম ব্রিজের কাজ এখনো তেমন শুরু হয়নি, মানে হয়তো ইন্টারনাল কাজগুলো চলছে, ওইরকমভাবে কোনো কাজ এখনো শুরু হয়নি। তো এই তো আমরা এখন নৌকা পার হচ্ছি। তো এই জায়গা ছাড়াও এটার আশপাশে কিছু জায়গা আছে, ওইগুলো আমরা ঘুরে দেখব। তো এখন হচ্ছে আমরা নৌকা থেকে নেমে ডিরেক্ট এখানে কয়েকটা তাল গাছের সারি আছে, তাল বাগানের মতো, তো আমরা ওইখানে চলে যাব। তো আগেই বলেছি যেহেতু বৃষ্টি ছিল রাস্তাটা কিন্তু একটু পিছল ছিল, আর জায়গাটা খুবই সুন্দর, প্রচণ্ড বাতাস এবং প্রাকৃতিক পরিবেশও অসাধারণ। তো এখন আমরা ডিরেক্ট তাল গাছের এখানে চলে যাব। আর এখান থেকে Mymensingh ব্রিজ এবং রেল ব্রিজ দুইটাই কিন্তু দেখা যায়।
আর জায়গাটা মোটামুটি ছোট হলেও সামনের দিকে অনেকটা জায়গা ছিল। তো যেহেতু কাদা ছিল আমরা বেশি সামনে আগাইনি, আর হচ্ছে যে ওই জায়গাটা কতটুকু নিরাপদ তাও ঠিক জানি না, তাই বেশি সামনে আগাই নাই, জাস্ট এই জায়গাটুকুতেই ঘুরে দেখছিলাম। আর এই পরিবেশটা একদম গ্রামীণ পরিবেশ, খুবই সুন্দর লাগছিল। তারপর আমরা এখানে ঘোরা শেষ করে গ্রামের পরিবেশ দিয়ে একটু সামনের দিকে এগোচ্ছিলাম। তো এই দিকের রাস্তাগুলা খুবই চুপচাপ এবং নিরিবিলি, খুবই সুন্দর, একদম মনোরম পরিবেশ। তারপর কিছুটা সামনে আগানোর পরেই এখানে রেল ব্রিজটা পেয়ে গেলাম। তো এখান দিয়ে হচ্ছে আমরা উপরে উঠবো, রেল ব্রিজ দিয়ে ওই পার যাব। তো এখন আমরা রেল ব্রিজে উঠছি। আর এখন রেল ব্রিজ দিয়ে অনেকেই ব্রিজ পার হচ্ছিল, তো আমার এত সাহস হয়নি আর খুবই ঝুঁকিপূর্ণ লাগছিল, যার কারণে আমরা পার হইনি, জাস্ট এই পার থেকেই ছবি তুলছিলাম। আর যেহেতু আমরা যখন গিয়েছিলাম তখন ট্রেন চলাচল বন্ধ ছিল, সেই কারণে ইজিলি মানুষ ব্রিজে চলাফেরা করছিল। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, ছবি তুললাম। জায়গাটা সত্যি অসাধারণ। তো এখানে আমি আগেও এসেছি, কিন্তু ওইরকম করে ভিডিও করা হয়নি। তো এখন আমরা কিছু সময় এখানে পার করব, তারপর হচ্ছে আমরা আবার ব্যাক করব। তো চলুন। তো এখান থেকে কিছুটা সামনের দিকে যেতে হয়। একটা সামনের দিকে যাওয়ার পর হচ্ছে আপনি নামার রাস্তা পেয়ে যাবেন। আর এইখানে হচ্ছে রাস্তার কাজ হচ্ছিল, আর এটা মেবি ব্রিজের যেই কাজটার কথা বলছিলাম ওইগুলা জিনিসপত্র নিয়ে এসে রাখছিল এখানে। তো এই জায়গাটাও খুব সুন্দর। তারপরেই তো আমরা নেমে যাচ্ছি, মানে আমরা হচ্ছে রেল লাইনের এই পার থেকে ওই পারে আসছি। এখন হচ্ছে আমরা ডিরেক্ট সোজা হাঁটলে ব্রিজের যে রাস্তাটা ওইটা পেয়ে যাব এবং আমরা যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাব। আর ইচ্ছে করলে কিন্তু এখান থেকেও গাড়ি দিয়ে যাওয়া যায়, কিন্তু বলছি যেহেতু বৃষ্টি সেই কারণে ওইরকম কোনো গাড়ি ঘোড়া পাওয়া যাচ্ছিল না। তারপর আমরা চিন্তা করলাম এতটা যেহেতু হেঁটে আসছি তো Mymensingh যে ব্রিজটা আছে ওইটাও একটু হেঁটে পার হই। তো আমরা ওইটাও হেঁটে পার হচ্ছিলাম, আর রাস্তায় গাড়ি ঘোড়াও তেমন ছিল না। তো এখানে আমরা ছবি টবি তুলে নিলাম। তো আজকে সন্ধ্যাটা বিকালটা সবটা সময় খুবই ভালো কাটলো। তো পরবর্তী একটি ব্লগে দেখা হচ্ছে।